নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, গ্রাম্য পদ্ধতিতে নিরামিষ পনির আলু রেসিপি। তো নিরামিষ পনির আলু রেসিপি এইভাবে যদি রান্না করা যায়, ভাতের পাতে আর কিছুই লাগবে না। তো চলুন তাহলে এই নিরামিষ পনির আলু রেসিপিটা আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সামনে শেয়ার করব। নিরামিষ পনির আলু রেসিপিটা রান্না করার জন্য এখানে আমি পনির কেটে নিয়েছি একেবারে ছোট ছোট সাইজ করে, আর সাথে কয়েকটা দশ বারোটা মতো কাজু বাদাম নিয়েছি। যেহেতু নিরামিষ রান্না করব এই জন্য কাজু বাদাম নিয়েছি। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এখানে সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দিলাম। আর আমি যেহেতু আলু দিয়ে রান্না করব, তো পনিরের মতো করে আলুটাকেও আমি কেটে নিয়েছি, সেটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে আমি এখন ভেজে নেব তিন থেকে চার মিনিট সময় ধরে, একেবারে হালকা আছে, তাহলে আলুটা ভাজার সময় সিদ্ধ হয়ে যাবে। আলুটাকে এমনভাবে ভেজে নিতে হবে যাতে ফিফটি পারসেন্ট এখানেই সিদ্ধ হয়ে যায়। তো আলুটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। আর ওই তেলের মধ্যেই যে পনিরটা আমি রেখেছি সেই পনিরটাকে দিয়ে দিলাম। পনিরটা আমি একটু হালকাভাবে ভেজে নিয়ে নেব, এক মিনিট সময় ধরে ভাজলেই হয়ে যাবে। পনিরটাকেও আমি হালকাভাবে ভেজে নিয়ে নিলাম দু পিঠে উল্টিয়ে দিয়ে। তো ভাজা হয়ে গেল। এখন আমি পনিরটাকেও একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। পনিরটা নামিয়ে নেওয়া হয়ে গেল। আর ওই কড়াইয়ের মধ্যেই ফোড়নের জন্য আমি গোটা জিরে দিয়ে দিলাম একটু। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, সাথে আদা বাটা, লবণ, হলুদ সব কিছু নিয়ে একটু সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। একেবারে সব কিছু এখানে দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে এখন আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে দিব। তো মশলাগুলো দিয়ে দেওয়া হয়ে গেল, একটু জলটা ফুটে উঠেছে। এখন এখানে আমি এক চামচ মতো জিরে গুঁড়ো আর এক চামচ মতো ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিয়ে দিব। জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নেব। আর এখন মশলাটাকে আমি কষাতে থাকব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে টমেটো পেস্ট করেও দিতে পারেন, তো আমার এভাবে ভালো লাগে গোটা গোটা, তো গোটা গোটাই আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি।
যে কোনো রেসিপি রান্না করতে গেলে মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হয়, তবেই কিন্তু এর স্বাদটা বেড়ে যায়। তো মশলাটা আমার কষানো হয়ে গেল। এখন যে আমি কাজুটাকে বেটে রেখেছি, দশ বারোটা যে কাজু নিয়েছি সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি সামান্য পরিমাণে কয়েক দানা চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন। তো আমি একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। আর এখন আমি নাড়াতে থাকবো যতক্ষণ না পর্যন্ত জলটা একটু শুকিয়ে আসছে। এভাবে রান্না করে একবার খাবেন নিরামিষ পনির আলু দিয়ে, দুর্দান্ত লাগে খেতে। তো জলটা শুকিয়ে এসেছে। এখন যে আলুগুলো আমি ভেজে রেখেছি সেই আলুগুলোকে দিয়ে দিলাম। জাস্ট আলু তো আমার ভাজা আছে, একটু মশলাটার সঙ্গে কষিয়ে নেব। মশলাটার সঙ্গে আলুটাকে কষানো হয়ে গেল। আর এখন আমি এখানে এক গ্লাস মতো জল অ্যাড করে দিয়ে দিব, কারণ এই রেসিপিটাতে বেশি ঝোল করা যাবে না, একটু ঝোলটা একটু গাঢ় হবে, গ্রেভি গ্রেভি টাইপের। এর জন্য এক গ্লাস জল দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্রাম্য পদ্ধতিতে নিরামিষ পনির আলু রেসিপিটা যদি ভাতের পাতে থাকে তাহলে আর কিচ্ছু লাগবে না। জলটা আমার ফুটে উঠেছে। আর এখানে বেশি সিদ্ধ করতে লাগবে না, কারণ আলু আমার আগেই পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর এখন যে পনিরটা আমি ভেজে রেখেছি সেই পনিরটাকে অ্যাড করে দিয়ে দিলাম। পনিরটাকে দিয়ে দেওয়ার পরে আবারও একটু হালকা হাতে নেড়ে চেড়ে নেব। আর নিরামিষ রেসিপি, এর জন্য একটু ঘি দিলে এর টেস্টটা বেড়ে যায়, তাই আমি এখানে এক চামচ মতো ঘি অ্যাড করে দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিব। গ্রাম্য পদ্ধতিতে নিরামিষ পনির আলু রেসিপি ডান হয়ে গেল। আর নামানোর আগে আমি একটু ধনিয়া কুচি ছড়িয়ে দেব। শীতের দিনে ধনিয়া কুচি না দিলে ভালো লাগে না, তাই ধনিয়া কুচি একটু ছড়িয়ে দিলাম। আর ছড়িয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি গ্যাস অফ করে দিয়ে দেব।
গ্রাম্য পদ্ধতিতে নিরামিষ পনির আলুর রেসিপি আপনারা তো সবই খেয়ে দেখেছেন, কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি দুর্দান্ত লাগবে খেতে। আর এই যে টমেটোগুলো একেবারেই গোটা গোটা আছে, এভাবে ভালো লাগে খেতে, একটু টক টক ভাব লাগে। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে দিব আর একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। গ্যাসটা এখন আমি অফ করে দিয়ে দিলাম। আর এই যে দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। তো আমার এই আজকের গ্রাম্য পদ্ধতিতে নিরামিষ পনির আলুর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।